এখন তো আমানতদারিতা নেই। কথা বলেন, আলেমের মধ্যে আমানতদারিতা নেই। পদে বসার পর আর আমানত ভুলে যায়, পদে বসার পরে আমানতদারিতা ভুলে যায়। অনেক ওস্তাদের আমানতদারিতা নেই, ছাত্রদেরকে ভালো করে পড়ায় না। আমাদের চেয়ারম্যান মহোদয় একবার বলছিলেন কোন এক বক্তৃতায় যে আলিয়া মাদ্রাসার ছাত্রদের কেরাতকে কেন্দ্র করে বলছিলেন, অবশ্য উনি আমভাবে বলেছেন, উচিত হচ্ছে আমভাবে না বলে, হ্যাঁ অধিকাংশ আলিয়া মাদ্রাসার ছাত্রদের কেরাতে সমস্যা, তবে অধিকাংশের কেরাত ভালো আছে, তবে এই জন্য আমাদের স্যার যদি পদক্ষেপ না নেয় স্যারও দায়ী হবেন। কথা বলেন, স্যারও কি হবেন? আমি মনে করি স্যারের মাধ্যমে আলিয়া মাদ্রাসার কেরাতের ব্যবস্থা, এলমুল কেরাতের ব্যাপারে উনি দৃঢ় পদক্ষেপ নেবেন, দৃঢ় প্রত্যয়ী। স্যারের সদিচ্ছার অভাব নেই, কিন্তু কেমন যেন আল্লাহর মেহেরবানি, উনি যদি এই জায়গায় এসে চেষ্টা করেন পারবেন। রসুল বলছেন, আল্লিমু আওলাদাকুম সালাসা খাসাল, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটে বিষয় শিক্ষা দিবে। এক, হুব্বাল কোরআন, কোরআনের ভালোবাসা, হুব্বান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির ভালোবাসা, হুব্বা আহলিল বাইত, আহলে বাইতের ভালোবাসা, এদের শিক্ষা দিতে হবে। কথা বলুন, আরো জোরে বলুন। আমানতের খেয়ানত এটা কিয়ামতের আলামত। বলেন, আমানতের খেয়ানত, আমানতের খেয়ানত। রসুল বলছেন, ইজা দুজ্জিয়াতিল আমানা ফান্তাজির সা। হুজুর কিয়ামত কখন হবে? রসুল বলছেন, ইজা দুজ্জিয়াতিল আমানা ফান্তাজির সা, যখন আমানতদারিতা চলে যাবে তখন কিয়ামত হবে। হুজুর এটা কখন আমানতদারিতা চলে যাবে? রসুল বলেন, ইজা উসসিদাল আমরু ইলা গায়রি আহলি ফান্তাজির সা, অযোগ্য ব্যক্তিরা যখন যোগ্যতার চেয়ারে বসে যাবে তখন ওই কিয়ামত হবে। এটাই হচ্ছে আমানতের খেয়ানত। আল্লাহু আকবার। আমার রাসূল 1500 বছর আগে জামে তিরমিজির হাদিসের মধ্যে বলে দিয়েছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইযা উত্তুখিযাল ফাইয়ু দুওয়ালা ওয়াল আমানাতু মাগরিমা ওয়াজ যাকাতু মাগরিমা তুল্লিমা লিগায়রি দ্বীন আতা রাজুল ইমরাতাহু ওয়া আক্কামাহু ওয়া আদনা সাদিকাহু ওয়া আকসাবাহু ওয়া জারাতাল আসওয়াতু বিল মাসাজিদ ওয়া সাদাল কাবিলাতা ফাসিকুহুম ওয়া কানা যাইমুল কওমি আরজালাহুম ওয়া উকরিমা রাজুল মাকওয়াতা শাররি ওয়া জাহারাতিল কাইনাত ওয়াল মাআজিব ওয়া শুরিবাতিল খুমুর লা আখিরু হাযিল উম্মাতি আউওয়ালাহা ফারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা ওয়া জালজালাতান ওয়া খাসফান ওয়া মাসকান ওয়া কাদাফান। রাওয়াহু তিরমিজি। আল্লাহু আকবার। জামে তিরমিজির স্পষ্ট হাদিস, আমানতের খেয়ানত হলে সমাজের মধ্যে ফিতনা ফাসাদ ছড়িয়ে পড়বে। আহাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না বিহি ওয়া হুম লা ইফতানুন, তাদেরকে ফিতনায় নিপতিত হতে হবে না, আল্লাহ পরীক্ষা করবেন। এজন্য আমানতের খেয়ানত করা যাবে। আরেকজন রসুল বলছেন, জালেম শাসকদের সাথে যারা আতাত করবে না, আমার রসুলের শাফাআত তারাও পাবে। আমরা কি কখনো জালেম শাসকের সাথে আতাত করব? হালুয়া রুটির ভাগ নেব? হালুয়া রুটির ভাগ নেওয়ার চেষ্টা যদি করেন নবীর শাফাআত পাবেন না, পাবেন না, পাবেন না, পাবেন না। রসুল সতর্ক করে দিয়েছেন, বাদিরু বিল আমাল, তোমরা আমলের দিকে অগ্রসর হও। ফিতানান কামুসলিমিল লাইল, তোমাদের কাছে ফিতনা একটার পর একটা আসতেছে। ইসবিহু মুসলিমান ওয়া ইউমসি কাফেরা, সকালে মুসলমান বিকেল বেলা লোকটি কাফের হবে। মনে রাখবেন, ওয়ায়াবি আহাদুকুম ইয়া ওয়ায়াবি আহাদুকুম দীনাহু বিআরাজিম মিনাদ দুনিয়া, তোমাদের কেউ কেউ আছে দুনিয়াটাকে, দ্বীনকে দুনিয়ার সামান্য হালুয়া রুটির বিনিময়ে বিক্রি করে দিবে, তোমরা তাদের থেকে বেঁচে থাকবে, বেঁচে থাকবে। আমরা কি তাদের থেকে বেঁচে থাকতে চাই? কি বলেন বাবা, বেঁচে থাকতে চাই? তবে ফিতনা আসবে, ওই সময় সুন্নতকে যারা আঁকড়ে ধরবে, নবীর সুন্নতকে যারা আঁকড়ে ধরবে, তারাই নবীর শাফাআত পাবে। আমরা কি নবীজির সুন্নাহকে আঁকড়ে ধরতে চাই কি চাই না?